নমস্কার বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওর টপিকটা কি নিয়ে। আমি যে বাইকটা নিয়ে মানে আমার স্কুটিটা নিয়ে যাই আমি ভিডিও করতে, ভিডিও শুটের জন্য বেরাই, তো সেই স্কুটিটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। গত দুদিন হলো রাতের বেলাতে আমার দাদা স্কুটিটা নিয়ে ফিরছিল, একটা মোটরসাইকেল পিছন দিক থেকে হিট করে এবং সে মোটরসাইকেল বাড়া হিট করে পরে সঙ্গে সঙ্গে চলে যায়, তাকে ধরতে পারা যায়নি। আর আমার দাদা ছিটকে পড়ে যায় অনেকটা দূরে, আর মোটরসাইকেলটা প্রচন্ড ক্ষতি হয়েছে, ধারণার বাইরে যে ক্ষতিটা হয়েছে। ডান দিকটা এসে মেরেছে পুরোপুরি, একদম পুরোপুরি ডান দিকটা পুরো ভেঙে চৌচুর করে দিয়েছে, পিছনে ব্যাকলাইট থেকে সবকিছু ভেঙে গেছে, সাইডের যা প্যানেল ট্যানেল সব চলে গেছে। তো আমি যাব এই স্কুটিটা নিয়ে পরে, ভাগ্যিস ভালো আমার দাদার কিছু হয়ে যায়নি, দাদা সুস্থ আছে ঠাকুরের দয়াতে। তো আমি বাইকটা নিয়ে স্কুটিটা নিয়ে পরে যাব আমি শোরুমে। তো অনেকেরই ধারণা থাকে যে insurance claim করে পরে কোনো কিছু হয় কি হয় না, insurance claim থেকে কত টাকা পাওয়া যায় এবং স্কুটিটা কত তাড়াতাড়ি ফির মানে কাজ করে ফিরবে, মানে ঠিক করে দিবে কত তাড়াতাড়ির মধ্যে। তো সেই নিয়ে আজকের ভিডিও। তো আপনারা ভিডিও দেখতে থাকুন। তার আগে আমি একবার দেখিয়ে দিই আমার স্কুটিটার এখন বর্তমান অবস্থা কি রকম আর কি অবস্থায় আমি নিয়ে যাচ্ছি শোরুমে, আর কোন শোরুমে নিয়ে যাচ্ছি, কোথায় ওয়ার্কশপ আমাদের, সবকিছু আমি তুলে ধরছি আপনাদের কাছে। আর সেখানে গিয়ে কি প্রসেস আছে সেটাও আমি অবশ্য আপনাদেরকে বলবো এবং প্রত্যেকটা খুঁটিনাটি সব তুলে ধরবো, যাতে আপনাদেরও ইন্স্যুরেন্স যদি কোনো যদি কোনোদিন যদি ইন্স্যুরেন্স ঠাকুর দয়া করে ক্লেম করতে না হয়, যদি করতে হয় তা কিভাবে ক্লেম করবেন এবং কত টাকা পাবেন ইন্স্যুরেন্স থেকে এবং কি কি পাবেন এবং সবকিছু তুলে ধরছি এই ভিডিওতে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখুন। আমার স্কুটিটা একদমই নতুন, আট থেকে ন মাস বয়স স্কুটিটার, আর তার জন্যই আমার স্কুটিটার এখনকার স্কুটির প্রত্যেকটা পাঁচ বছর ইন্স্যুরেন্স আছে। ফার্স্ট এক বছর ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকছে, যেটা বাম্পার টু বাম্পার, আর সেকেন্ড হয়ে যাচ্ছে আপনার সেকেন্ড পার্টি, তারপর হচ্ছে থার্ড পার্টি। পাঁচ বছর ইন্স্যুরেন্স কিন্তু এখন প্রত্যেকটা গাড়ি যারা নতুন নিচ্ছে তাদের পাঁচ বছর ইন্স্যুরেন্স, এটা কিন্তু সবাই জানে। তো আমি গিয়ে যাচ্ছি শোরুমে, তো সেখানে গিয়ে দেখবো কি কি প্রসেস আছে আর কি কি প্রসেস নাই।
দেখতে পাচ্ছেন স্কুটিটার ক্লাচের লিভার ভেঙে গেছে, এই সাইডটা পুরো একদম ড্যামেজ হয়ে গেছে, পুরো ডান সাইডটা দেখতে পাচ্ছেন পুরো একদম ঘষা দাগ কেটে টিন, যেগুলো প্যানেল সাইডটা দেখতে পাচ্ছেন, প্যানেল সাইডটা কি অবস্থা দেখছেন, পুরো একদম মানে যাচ্ছাদা অবস্থা হয়ে গেছে, মানে এত জোরে এসে ধাক্কা মেরেছে যে কিছু বলার নেই। আর দেখতে পাচ্ছেন এদিকে অ্যাক্টিভা লেখাটা চলে গেছে পুরোপুরি, মানে নতুন একদম গাড়ি, অ্যাক্টিভা স্মার্ট, আমার একটি মেয়ের গাড়িটা হচ্ছে অ্যাক্টিভা স্মার্ট। আর এই যে দেখছেন পুরো পিছন দিকটা দেখছেন পুরো ভাইজার টাইজার সব ভেঙে গেছে, ব্যাকলাইট টাইট সব ভেঙে মানে ডান দিক করে এসে মেরেছে গাড়িটাতে। তো গাড়িটার অবস্থা। আর আমি এসেছি কার্জুডাঙ্গা হোন্ডা শোরুমে আমাদের বাঁকুড়াতে, এটা হচ্ছে হোন্ডা শোরুম, আর তার সামনে হচ্ছে এগিয়ে পড়ে গলির রাস্তাটা ধরলে পরে সার্ভিস সেন্টার। তো সবকার প্রথমে বলে দিই আপনাদেরকে, এখানে গাড়ি insurance claim করাতে গেলে পরে কি কি ডকুমেন্টস লাগছে। যার নামে গাড়ি আছে তার আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, গাড়ির ব্লু বুক এবং গাড়ির ইন্স্যুরেন্স পেপার জেরক্স কিন্তু লাগবেই, তার সঙ্গে গাড়ির ট্যাক্সের যে পেপার সেটাও জেরক্স কিন্তু লাগবে। আমি এসেছি আমাদের বাঁকুড়া কার্জিডাঙ্গার গ্লোরিয়াস হোন্ডাতে, আর এখানে আমার স্কুটিটা রাখা আছে, কিছুক্ষণের মধ্যে সার্ভেতে আসবে। আর এখানে এসে একটা ফর্ম ফিল আপ করতে হবে তার সঙ্গে আপনাদেরকে। তো আপনারা যদি ফর্মটা পূর্ণ সম্পূর্ণভাবে ফিল আপ করতে নাও পারেন, তো আপনারা শুধু নিজেদের সাইনটা করে দেবেন, বাকিটা কিন্তু ওরা ফিল আপ করে দেবে। তো এখানে এসে আপনাদেরকে ক্লেমটা করতে হবে এবং ক্লেম করার পনেরো দিনের মধ্যে কিন্তু ওরা গাড়ি কিন্তু রেডি করে দেবে। কিছুক্ষণের মধ্যে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে আসবে যে গাড়িটা ক্লেমটা সাকসেসফুল হয়ে গেছে। আর আমার কিন্তু গাড়ির ক্লেম সাকসেসফুল হয়ে গেছে। তো আমি এখান থেকে চলে যাব বাড়ি। ওরা পনেরো দিনের মধ্যে গাড়িটা কিন্তু আমাকে দিয়ে দিবে হ্যান্ড ওভার। আর গাড়ি কিন্তু ওরা এখন ঢুকিয়ে দিচ্ছে ভিতরে, গাড়ির পেপারস কিন্তু এই দাদার হাতে আছে। আর গাড়ির মধ্যে যা যা আছে, স্ক্রু ড্রাইভার থেকে যা যা আছে, কাপড় টাপড় যা যা থাকে আমার গাড়ির মধ্যে সবকিছু কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে, যেন পরে আমি যেন এই জিনিসগুলো যেন আর না চাই। কারণ হচ্ছে ওরা কিন্তু তার আগে কিন্তু এইগুলো আমাদেরকে হ্যান্ড ওভার করে দিচ্ছে। আপনাদেরকেও হয়তো তাই করবে। আর এরপর দেখা হবে আহ সেই দিনকে যেদিন গাড়ি আমি নিতে আসবো।
হ্যাঁ, তেল কম দিয়েছে। স্কুটিটা আমি শোরুমে দিয়ে এলাম, শোরুমে কাজ শুরু করে দিবে দু একদিনের মধ্যে। আর ওরা বললো পনেরো দিনের মধ্যে স্কুটিটা আমাকে হ্যান্ড ওভার দিয়ে দেবে, খুব তাড়াতাড়ি দিবে। যেহেতু অন্য সাব ডিলারে যদি যান আপনারা, সাব ডিলারে কিন্তু মিনিমাম এক মাস সময় লেগে যাবে, কিন্তু এটা মেন ডিলার, তাই এখানে পনেরো দিনের মধ্যে বললো আমরা গাড়িটা আপনাদেরকে হ্যান্ড ওভার করে দেবো আপনাকে স্যার। তো গাড়িটা কাজ ওরা চালু করে দিয়েছে, যা যা কিছু কিছু পার্টস আছে যেগুলো পাওয়া যাচ্ছে মানে নাই ওদের কাছে, তো সেইগুলো ওরা আনিয়ে পরে লাগিয়ে দেবে। তার জন্য ওরা কিন্তু পনেরো দিন ওদের সময় লাগবে। কিন্তু শোরুমের যেটা বক্তব্য যে ইন্স্যুরেন্স কোম্পানি সব জিনিসগুলোই দিয়ে দিবে, সেগুলোর জন্য কোনো পয়সা কিন্তু এক্সট্রা কিছু পয়সা লাগবে না। তারপর জানি না এখন কি হবে কি হবে না, যতক্ষণ না আমি গাড়িটা আনতে যাচ্ছি। তো ওরা আমাকে ফোন করবে, ফোন করে বলবে আহ কদিনের মধ্যে, বলে দিয়েছে পনেরো দিনের মধ্যে গাড়িটা দিবে। তো কাজ কতটা চালু মানে কতটা কিভাবে রানিং চলছে গাড়ির কাজটা, কারণ হচ্ছে গাড়ির সাইডে প্যানেল ট্যানেল সব খুলে নিয়ে যাবে বা খুলে মানে ওগুলো চেঞ্জ করবে। আর আর যেগুলো টুকিটাকি যেগুলো আঘাত লেগেছে সেগুলো ওরা হয়তো কালার করবে, পেন্ট করবে, ডেন্টিং পেন্টিং এর কাজ করবে। আর এই পরের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে যে ইন্স্যুরেন্স থেকে কি কি কাজ হয়েছে insurance claim করার পরে, আর কি কি কাজ হয়নি। মানে আপনারাও জেনে রাখুন যে যে কাজগুলো হবে মানে পেয়েছি আমি, সেই কাজগুলো আপনারাও কিন্তু পাবেন। যদি কোনো আপনাদের গাড়ির অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হয়, সেখানে insurance claim করলে পরে আপনারাও কিন্তু সেই ক্লেমের উপরে কিন্তু সেই জিনিসগুলি পাবেন, তার বেশি কিন্তু কোনো কিছু পাবেন না। সব গাড়ির ইন্স্যুরেন্স একই। আমার বাজাজ আলিয়ান্সের বাজাজ আলিয়ান্সের ইন্স্যুরেন্স করা ছিল, আর বেশিরভাগ বাইকের বাজাজ আলিয়ান্সেরই থাকে। তো আমি পরের ভিডিওতে নিয়ে আসছি যে কি কি কাজ হয়েছে গাড়িতে, কি কি কাজ হয়নি। তো নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই আপনারা দেখবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।